হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। সকাল সকাল সন্ধ্যা আরতিটা করে নিয়েছি আর গোপু সোনাকে ভোগ লাগিয়ে তারপরে শয়নে দিয়ে দিয়েছি, কারণ আমরা একটু বার হব, তো মঠে যাব। তোমাদেরকে আগের বার ছিলাম যে আমরা নতুন মানে নাটকে অভিনয় করব, তো কখনো তো করিনি। তো যাই হোক, আজকে রিহার্সাল আছে। আর এই যে দেখো গোপু সোনার রাত্রে কি সেবা দিয়েছি, দেখো রাত্রে বলতে সন্ধ্যার সময় দিয়েছিলাম, মিষ্টি ছিল আর একটু মুড়ি দিয়ে দিয়েছি, কারণ এই মুহূর্তে সঙ্গে সঙ্গে কিছু জোগাড় করে উঠতে পারিনি। তো যাই হোক, আর ফিরতে যেহেতু রাত হবে তাই গোপুসোনাকে কিন্তু একেবারে শয়নে দিয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখালাম না। তো আমাদের যেতে হবে তাড়াতাড়ি করে, তো মোটামুটি সন্ধ্যে 6টা 6:30টার মধ্যে পৌঁছাতে বলেছে। তো এই ঠান্ডার সময় না রাত্রে একটু সমস্যা হচ্ছে। ও তো আমরা তো এলাম, তো তারপরে এসে ভগবানকে দর্শন করে প্রণাম করে তো সবাই তো তারপর দিলাম আস্তে আস্তে আসছে। তো জানি না আজকে তো নতুন নাটক হবে, আজকেরই শুরু হবে, রিহার্সাল হবে। তো যাই হোক, ভগবানের কাছে এসেছি, ভেবেছিলাম যে আরেকটু তাড়াতাড়ি বাড়িতে যদি সন্ধ্যা আরতিটা করে তাড়াতাড়ি আসতে পারতাম তাহলে এখানে সন্ধ্যা আরতিটা দেখতে পারতাম মঠের মধ্যে, কিন্তু হয়ে উঠলো না, অনেকটা রাস্তা আর বাড়ি থেকে বেরোতে বেরোতে সেই টাইমটা পেরিয়ে গেল। তো যাই হোক, সবাই তো হাসাহাসি করছি, কারণ মানে খাতা দিয়ে দিয়েছে আমাদের ছোটো প্রভু, সব কিছু লিখে টিখে দিয়েছে, কার যার যার রোল হবে সেই অনুযায়ী লিখে দিয়েছে। তো মোটামুটি এখন মুখস্থ করা হয়ে ওঠেনি, তো প্র্যাকটিক্যালি আজকেই হবে। তো যাই হোক, দেখা যাক। সবাই তো খুব টেনশান করছে, টেনশান মানে কি একটা যারাই সবাই আছে মোটামুটি নতুন, তবে ছোটো প্রভুদের অনেকেই এখানে আমাদের এখানে শিবের গাজন হতো, তো সেই সব গাজন টাজন করতো, অনেকে খুব সুন্দর অভিনয় করতে পারে। তো সে তুলনায় তো আমরা কখনো কিছুই করিনি আর জানিও না। তো সেই এখানে তো আর সবাই সবার মতন রোল অনুযায়ী লেখা অনুযায়ী সবার খাতা নিয়েছে। তো আমার তো টেনশান হচ্ছে, আমার অভিনয়টা একটু বেশ কড়াকড়ি মতন, তো মুখের হাবভাব তো অন্যরকম নিতে হবে। আমি এমনিতে সবসময় মানে এমনি খুব হেসে ফেলি, তো যাই হোক সেই মনোভাব নিচ্ছি আর গোবিন্দকে ডাকছি। তো আর ইনি হলো মেন, মানে ছোটো প্রভুই কিন্তু সব কিছু সুন্দর করে সবাইকে বুঝিয়ে দিয়েছে, ওনারও রোল আছে। তো সেক্ষেত্রে আমার তো খুব টেনশান হচ্ছে। তো আমার রোল, আমাদের তিনটে নাটকের এ আছে, তো সবার লাস্টে আমাদের পার্টটা হবে। তো প্রথম পার্টটা সরমা মাতাজি বসে গেছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের হ্যাঁ এখন মানে কিছু তোমাদেরকে বলছি না কী রোল দিয়েছে, তো যখন সুন্দরভাবে নাটকটা যেদিনে লাস্ট দিনে হবে সেদিনে তোমাদের সম্পূর্ণ দেখাবো। এখন শুনলে তোমাদের ভালো লাগবে না, কারণ এমনি দেখতে পাচ্ছ আমি তো দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, তো আমার তো একটু টেনশান হচ্ছে, আর ছোটো প্রভু আছে বিশেষ করে, তো বলছি যে মা তুমি কোনো মানে এ করবে না, একদম নিজের মতন করে করে মনের ভাব নিয়ে করতে বলছে। তো যাই হোক, আর এই যে মনোরঞ্জন প্রভু কিন্তু খুব সুন্দর গান গায়, এত সুন্দর কীর্তন করে, তো খুব ভালো লাগবে। তো যাই হোক, মোটামুটি কিন্তু সবাই বলেছে যে প্রথম দিনের রিহার্সাল খুব ভালো হয়েছে। তবে রিহার্সালটা খুব দেরিতে দেরিতে হবে, কারণ দুদিন, সপ্তাহে দুদিন মানে আর এক মাস পরে অনুষ্ঠানটা হবে, আর সপ্তাহে দুদিন মানে এক মাস হলে মানে 8টা রিহার্সাল হবে। তো এই 8টা রিহার্সালে কিন্তু খুব একটা ভালো হয়ে উঠবে না, কারণ রিহার্সাল যত বেশি না হবে তত এইসব অভিনয় তো আর এমনি নর্মাল অভিনয় না, একটা মানে তোমাদেরকে যখন পাঠটা হবে তখন তোমরা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, রিহার্সালটা একটু ঘন ঘন হলে ভালো হতো, কিন্তু কি করা যাবে, সবাই তো কর্মক্ষেত্রে মানে ব্যস্ত থাকে, এই যে সময়টা দেওয়াটা কিন্তু খুবই কঠিন। সবার কাজকর্ম রয়েছে, সেগুলোকে মেনটেন করে তবেই কিন্তু এটা করতে হবে। ছোটো প্রভুও সেরম বলে দিয়েছে, আমাদের তো বিশেষ করে অসুবিধা হচ্ছে, কারণ আমরা এখান থেকে যাব আর 6টার সময়, মানে আমাদেরও কাজের একটু এ হচ্ছে, কিন্তু কি করা যাবে। এই তো একটা আনন্দ, ভগবানের কাছে একটা কিছু করতে পারলে, ভগবানের প্রচার কিছু ভাবে করতে পারলে তাতেই সব কিছু, ভগবানের জন্যে সব কিছু। মোটামুটি সবাই একটু আধটু পেরেছে, তবে লেখাগুলো বারবার পড়তে হবে, মুখস্থ করতে হবে। আমাদের কিন্তু এখন মুখস্থ করা হয়ে ওঠেনি, মুখস্থ করলে তারপরে সেটা পারফেক্ট হবে। তো সবাই কিন্তু খাতা নিয়ে বসে পড়েছে। তো তারপরে আমাদের লাস্ট, এটা লাস্টে হচ্ছে, তারপরে আমাদের প্রসাদের ব্যবস্থা আছে। তো আমার লেখাটা তো পুরো একদম ছড়ার মতন করে লিখে দিয়েছে, কোনো জায়গায় মানে কমা দাঁড়ি নেই, যার জন্যে একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো। তো সেক্ষেত্রে আবার পরে লেখাটা আমরা ঠিকঠাক করে নিলাম। তো নাটক হয়ে যাওয়ার পরে, রিহার্সাল হয়ে যাওয়ার পরে তারপরে এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা হলো। তো রাত্রে এখানে থাকার জন্যও বলেছিল, কিন্তু আমরা থাকবো না। তো রাত্রে ছিল প্রসাদে অন্ন ছিল, ডাল, আলুর দম ছিল, আর একটা সবজির লাবড়া ছিল। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরি বল।